নমস্কার। বাহ, তৃণমূলের সময়কালে পশ্চিমবঙ্গে কি সুন্দর আইনের শাসন চলছে। অনুব্রত মণ্ডল বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোন করে অকথ্য ভাষায় গালিগালাজ দিল, অথচ সেই অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া গেল না। অন্যদিকে লিটন হালদার অনুব্রতর সেই গালিগালাজ ফোনে রেকর্ড করায় ফোন বাজেয়াপ্ত হয়ে গেল বোলপুর থানার আইসি লিটন হালদারের। আর এবার তাহলে কি অনুব্রত মণ্ডলের সেই কল রেকর্ড সংবাদ মাধ্যমে প্রচার করলে সংবাদ মাধ্যমকেও গ্রেপ্তার হতে হবে? হ্যাঁ, এবার তেমনই খবর সামনে এলো, যেখানে জানা যাচ্ছে এবিপি আনন্দ অনুব্রত মণ্ডলের কল রেকর্ড সম্প্রচার করার জন্য পুলিশের তরফে এবিপি আনন্দের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুমন দেকে চিঠি করল। এবিপি আনন্দর সম্পাদক সুমন দেকে করা এই চিঠিতে বীরভূম জেলা পুলিশ লিখেছে, এফআইআর দায়েরের পরে তদন্তকারী অফিসারের সামনে হাজির হওয়ার জন্য তাকে 30/5/2025 তারিখে আইন অনুযায়ী নোটিশ দেওয়া হয়েছে। এটা দুর্ভাগ্যজনক যে আপনি একটি প্রথম সারির সংবাদ মাধ্যমের অংশ হয়ে অনুব্রত মণ্ডলের বিতর্কিত অডিও ক্লিপটি বারবার সম্প্রচার করছেন এবং মামলা সংক্রান্ত তথ্য এবং পুলিশ এখনও অবধি যে আইনি পদক্ষেপ নিয়েছে তা ন্যূনতম যাচাই না করেই পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলছেন। আপনি চ্যানেলে ক্রমাগত যে অভিযোগ তুলছেন তা তথ্যগতভাবে ভুল, সবটা যাচাই না করা এবং অসত্য। এই ধরনের অভিযোগে কারুর ভালো হবে না, বরং এতে পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। আপনি কোনো ভালো উদ্দেশ্যে এই অভিযোগ তোলেননি, বরং এতে মিশে রয়েছে বিদ্বেষ। চিঠির শেষ অংশে লেখা রয়েছে, আমাদের আশা এবং বিশ্বাস এই বার্তা পাওয়ার পরে আপনি ওই মামলার তদন্ত সম্পর্কে ভুল মূল্যায়ন থেকে নিজেকে বিরত রাখবেন, নয়তো আমরা ধরে নেব যে এই সম্প্রচার ইচ্ছাকৃত এবং পুলিশের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা। তখন পুলিশের বিরুদ্ধে এ ধরনের ইচ্ছাকৃত এবং উদ্দেশ্য প্রণোদিত অভিযোগের ধারাবাহিক প্রচারের জন্য আপনার বিরুদ্ধে আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা নিতে বাধ্য হব। সেক্ষেত্রে আর কোনো রকম যোগাযোগ করা হবে না।